আমরা যারা ইউটিউবিং করে থাকি তারা অনেক সময় ভিডিও শ্যুট করার পরে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করতে চাই, কিন্তু অনেক সময় আমরা না জানার কারণে এটি করতে পারি না। আজকে টিউটোরিয়ালে সেই বিষয়টি আলোচনা করব, আপনি কিভাবে অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালারগুলো আপনি পরিবর্তন করবেন খুব সহজে। তো চলুন আমরা দেরি না করে সরাসরি টিউটোরিয়ালে চলে যাই এবং দেখিয়ে দিচ্ছি আপনারা এটি খুব সহজেই প্রিমিয়ার প্রো থেকে করতে পারবেন। তো আমরা শুরুতেই অ্যাডোবি প্রিমিয়ার প্রো চলে এসেছি। তো এখান থেকে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারটিকে আমরা পরিবর্তন করব। আমাদের এখানে ব্লু একটি শেপ রয়েছে, এই শেপটিকে আমরা হয়তোবা অন্য কালারে নিয়ে নিতে পারি, অথবা এটিকে আরেকটু হাইলাইট করতে পারি, অথবা এটিকে আমরা রেড করে দিতে পারি। তো যেটাই হোক আমরা দেখে বুঝে সেভাবেই করব, যাতে করে ভিডিওর লুকসটা নষ্ট না হয় অথবা ব্যাকগ্রাউন্ডের কালারটিও চেঞ্জ করার পরে অড না লাগে। তো চলুন সরাসরি আমরা এটিকে দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু আমাদের এটিকে ব্যাকগ্রাউন্ডটিকে পরিবর্তন করতে হবে, সেহেতু আমার ফেসটিকে আমার এখান থেকে আলাদা করে নিতে হবে। আলাদা করার জন্য আমরা এখানে ডান পাশে যে লুমেট্রিক কালারটি রয়েছে এই লুমেট্রিক কালারটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে জাস্ট যে কোনো একটা কালার ব্যালেন্স বা হোয়াইট ব্যালেন্সের টেম্পারেচারে একটা ক্লিক করার পরে ঠিক বাম পাশে এই যে লুমেট্রিক কালার যে অপশনটি রয়েছে বা প্রিসেটটি, এটি চলে আসবে আপনার ইফেক্ট কন্ট্রোলে। ইফেক্ট কন্ট্রোলে আসার পরে এই যে প্রি ড্র বেজার যে টুলটি রয়েছে, এই টুলটি থেকে আমরা আমাদের যে বডিটি রয়েছে অথবা ফেসটি রয়েছে এটিকে আমরা সিলেক্ট করে নিব। কিভাবে সিলেক্ট করব? জাস্ট এই ফ্রি বেজার ড্র এইটা সিলেক্ট করার পরে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাব এবং এখান থেকে আমরা আমাদের জায়গাগুলোকে সিলেক্ট করে নিব। আমি একটু সিলেক্ট করে নিচ্ছি। তো এভাবে আমরা পুরোটা সিলেক্ট করে নিব, যাতে করে আমাদের ব্যাকগ্রাউন্ডে যেহেতু কাজ করব বা ব্যাকগ্রাউন্ডে কালারটি পরিবর্তন করব, সেহেতু আমাদের বডিটাকে আমরা সিলেক্ট করে নিলাম। তো এরপর সিলেক্ট করার পরে ঠিক আপনারা ইফেক্ট কন্ট্রোলে দেখতে পারবেন লুমেট্রিক কালারের ভিতরে ইনভার্টেড এই অপশনটি রয়েছে। এই অপশনটি আনটিক মার্ক করা থাকবে, এটিকে আপনি জাস্ট টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার সাথে সাথে এটি আপনার আলাদা হয়ে যাবে আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড থেকে। এখন আমি এডিট করব আমার ব্যাকগ্রাউন্ডটিকে। ব্যাকগ্রাউন্ডটিকে এডিট করার জন্য আমরা এখান থেকে মাস্ক ফেদারটাকে একটু বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিব। মাস্ক ফেদার হচ্ছে আপনি যাতে কালার চেঞ্জ করার সাথে সাথে আপনার বডির সাথে ব্যাকগ্রাউন্ডের কালারটা অ্যাডজাস্ট হয়ে যায়, জাস্ট এতটুকুই। ফেদার এবং মাস্ক অপাসিটি 100% থাকবে। মাস্ক এক্সপেনশনটাকেও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটাকে just mask feather and mask এক্সপেনশনটাকে আপনাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এরপরে আমরা কালার পরিবর্তনের জন্য চলে যাব আমাদের লুমেট্রিক কালারে এবং এখান থেকে আমরা পরিবর্তন করে দিব।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি যদি গ্রিনে নেই আরও গ্রিন হয়ে যাচ্ছে, এবং আমি যদি হলুদের দিকে নেই কালারটি পরিবর্তন হয়ে হলুদ হয়ে যাচ্ছে। এবং এখান থেকে আমি যদি কালারটি পরিবর্তন করি আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের কালারটি শুধুমাত্র কিন্তু পরিবর্তন হচ্ছে। ডান দিকে নিলে পরে আপনারা দেখতে পাচ্ছেন পুরো কালারটাই আমার পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমি একটু লাইটটাকে ব্রাইটনেসটাকে বাড়িয়ে দিই, শুধু ব্যাকগ্রাউন্ডের ব্রাইটনেসটাই বাড়বে, দেখতে পাচ্ছেন। এখন যদি আমি কালারটাকে চেঞ্জ করি আপনারা সহজে বুঝতে পারবেন, দেখেন কালারটি পরিবর্তন হচ্ছে। তো এটাকে আপনারা আমি এটাকে এক্সপোজারটাকে কমিয়ে দিই। এখন আমি এটাকে একটু ইয়েলো টাইপ নিব, এখান থেকে একটু বাড়িয়ে দিই, স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিই। এরপরে আমি এখান থেকে মাস্ক ফেদারটাকে অ্যাডজাস্ট করে নিব এবং মাস্ক এক্সপেনশনটাকে অ্যাডজাস্ট করে নিব। তাহলে আপনি দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডের কালারটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। খুব সহজেই অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালারগুলো পরিবর্তন করতে পারবেন। আপনি চাইলে আপনার ফেসকেও আলাদাভাবে আপনি টিউনিং করতে পারবেন, কালার টিউনিং। সেক্ষেত্রে আপনার এভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে জাস্ট ইনভার্ট করবেন না, কন্ট্রোল প্যানেল থেকে ইনভার্ট না করে আপনি ওখান থেকে আলাদাভাবে এটাকে লুমেট্রিক কালার থেকে এডিট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আরও কী ধরনের ভিডিও জানতে চাচ্ছেন সেই বিষয়টিও জানাতে পারেন। যথাসাধ্য চেষ্টা করব ভিডিও টিউটোরিয়ালগুলো প্রোভাইড করার জন্য। আজকের মতন Jm Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.